বিসমিল্লাহির রহমানির রহিম। চক্ষু শিবির, চক্ষু শিবির, চক্ষু শিবির। সুধী পার্বতীপুরবাসী, আসসালামু আলাইকুম। ইসলাম ক্লিনিকের একত্রিশ বর্ষ পূর্তি এবং মোহাম্মদ হোসাইন শিশু ও শিক্ষা ফাউন্ডেশনের পঁচিশ বর্ষ পূর্তি উপলক্ষে ইসলাম ক্লিনিক প্রাঙ্গণে একটি চক্ষু শিবির অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। চক্ষু শিবিরে চক্ষু চিকিৎসার পাশাপাশি গরিব ও দুস্থ রোগীদের সম্পূর্ণ বিনামূল্যে চোখের ছানি অপারেশন ও কৃত্রিম লেন্স সংযোজনের জন্য বাছাই করা হবে। স্থান Islam Clinic and Diabetic Centre, Parbatipur. তারিখ বিশ এপ্রিল রোজ রবিবার। আবারও বলছি, তারিখ বিশ এপ্রিল রোজ রবিবার, সময় সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। চক্ষু শিবিরে রেজিস্ট্রেশন ফি সাধারণ রোগী পঞ্চাশ টাকা, গরিব রোগী বিশ টাকা। চক্ষু শিবিরে রোগী দেখবেন অধ্যাপক doctor Mokhlesur Rahman, Rangpur medical college ও হাসপাতাল, রংপুর। অধ্যাপক doctor S A Moktad Rajju, T M S S medical college হাসপাতাল। ডাক্তার তৌফিক এলাহি আনসারি, নামিরা চক্ষু হাসপাতাল, রংপুর। সার্বিক ব্যবস্থাপনায় ডাক্তার মোহাম্মদ মোফাক্খারুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও পরিচালক, Islam Clinic and Diabetic Centre, Parbatipur. আয়োজনে মোহাম্মদ হোসাইন শিশু ও শিক্ষা ফাউন্ডেশন, পার্বতীপুর। সিরিয়ালের জন্য যোগাযোগ number zero one seven nine one eight two one seven two zero.